এই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, এন্ড তোমাদের দোয়ায় কিন্তু আমিও ভালো এবং সুস্থ আছি। তো আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের ভিডিওটা নিয়ে আসলাম বাস সিমুলেটর বাংলাদেশ গেমের নিয়ে। তো তোমরা অনেকেই আছো যে প্রিমিয়াম বাসগুলা দিয়ে খেলতে পারো না, আবার অনেকেই আছো সিজন পাসের মানে বুঝো না। তো আজকে সব কিছু দেখাবো আজকের এই ভিডিওতে, সিজন পাসের মানে কি, সিজন পাস নিলে কী কী সুবিধা, কী কী অসুবিধা, অ্যান্ড তোমরা প্রিমিয়াম বাস কীভাবে কিনবা। আর অনেকেই আছে এই হানিফ ভলভো বাসটা কিনতে চাও, কিন্তু এই বাস মোডটার ব্রেক কন্ট্রোল স্পিড জানো না, যার জন্য তোমরা বাসটা কিনতে পারতেছো না। তো সকল কিছু জানাবো আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটা তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর এই দেখতে পাচ্ছ আমি কিন্তু হানিফ ভলভো প্রিমিয়াম বাসটা কিন্তু চালাচ্ছি। তো এই বাসটা তোমরা কোথা থেকে নিবা, কীভাবে গেমে অ্যাড করবা, সকল কিছু জানাবো আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটি তোমার কাছে অনেক বেশি ভালো লাগবে, কেউ ভিডিওটা স্কিপ করবা না। আর ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে দ্রুত আমাদের একজন ইউটিউব পরিবারের সদস্য হয়ে যাবা। তো আর বেশি কথা বাড়াবো না, এখন আমরা আমাদের চলে যাব গেমের হোম পেজে, আর সেখানে দেখাবো আপনাদের বাসটা আমি কীভাবে পেলাম। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। তো বন্ধুরা, আমি চলে আসলাম আমার গেমের হোম পেজ, আর এখান থেকে আমি বাসে ক্লিক করার পরে যে এখানে আমার বাসটা খুঁজতে হবে। তো বাসটার নাম হচ্ছে ভি টু এক্সেল, এই যে প্রথম বাসটাই। তো এই যে দেখতে পাচ্ছেন প্রিমিয়াম বাসটা কতটা সুন্দর। এই বাসটা কিন্তু আমি নিয়েছি গতকালকে বিকেলে। তো এটা আর এটা কিন্তু এক না, একটা হচ্ছে প্রিমিয়াম বাস আর একটা হচ্ছে নর্মাল বাস। তো আমি যেটা নিয়েছি এটা হচ্ছে প্রিমিয়াম একটি বাস। তো এই বাসটা কিন্তু আমি এখন আপনাদের ড্রাইভ করে দেখাবো। তো ড্রাইভ করার আগে আমি আপনাদের এই বাসটা স্ক্রিন সেট আপ করে দেখাই যে স্ক্রিন সেট আপ করলে বাসটা কেমন লাগে। তো ভাই রে ভাই, স্ক্রিন সেট আপ করার পরে ভাই রে ভাই, এক কথায় অসাধারণ একটা বাস। আর এই বাসটা কিন্তু পুরো রিয়েলিস্টিকের সাথে কিন্তু কাজ করা হয়েছে। তো এখন আমি আপনাদের দেখাবো সিজন পাসের মানে কি। তো সিজন পাস যদি আপনারা নেন তাহলে এই যে এইগুলা যে ক্লেম দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু সবগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো সিজন পাস যেটা ফুল আছে, ফুল এক্সপি, ওইটা নিলে আপনারা শুধু এটা পেয়ে যাবেন এইগুলা। আর আরেকটা আছে হাফ, যেটা দুইশো চুয়ান্ন টাকা, সেটা নিলে আপনারা কিন্তু এগুলা খেলে খেলে এক্সপি পূরণ করতে হবে। আর আপনারা সিজন পাসের সাথে কিন্তু যে বাসটা পেয়ে যাবেন একদম ফ্রিতেই। তো আমার যেহেতু সিজন পাস কেনা আছে, তার জন্য আমি এই বাসটা ফ্রিতে পেয়ে গেছি। তো এই বাসটাও মোটামুটি অনেক সুন্দরই, ডিটেলসের সাথে কাজ করা হয়েছে। তো এখন আমি আপনাদেরকে বলবো যে সিজন পাস অ্যান্ড প্রিমিয়াম বাসগুলো কোথা থেকে বা কীভাবে নেবেন। তো আপনাদের সিজন পাস অথবা প্রিমিয়াম বাসগুলো নিতে চাইলে বাস সিমুলেটর বাংলাদেশ অফিসিয়াল পেজে যোগাযোগ করে নেবেন, তাহলেই আপনারা পেয়ে যাবেন। তো সেখানে আপনারা যদি টাকা প্রদান করেন তাহলে আপনাদের কাছে একটা ইউআইডি চাইবে। তো ইউআইডিটা কপি করে দেওয়ার পরে কিন্তু আপনাদের বাস বা সিজন পাসগুলো দিয়ে দিবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন।
আবার অনেকে এখন কমেন্ট বক্সে বলবেন যে ভাইয়া গেমটার নাম কি? তো গেমটার নাম হচ্ছে বাস সিমুলেটর বাংলাদেশ গেম। আপনারা প্লে স্টোর থেকে খুব সহজে ডাউনলোড করে নিয়ে সেটা করে খেলতে পারেন। আর এই গেমটা নিয়ে কিন্তু আমাদের কিছুদিন পরে কিন্তু একটা আপডেট চলে আসবে। আমাদের কিন্তু অফিসিয়াল যে পেজ আছে বাস সিমুলেটর বাংলাদেশ পেজে কিন্তু দেখা দিছে একটা নতুন একটা আপডেটের। তো আশা করা যায় যে নতুন বছরে একটি আপডেট দিয়ে দিবে তারা। তো এখন আমি আপনাদের বলবো এই বাস মোডটা কেমন, বা এই বাস মোডটা নিলে আপনারা কী কী সুবিধা অসুবিধার ফেস করবেন। তো এই বাস মোডটা খুবই একটা অসাধারণ একটি বাস মোড বলতে পারেন, কারণ এই বাস মোডটার ড্যাশবোর্ড থেকে শুরু করে একদম আউটলুক, ইন্টেরিয়র খুবই সুন্দর। কিন্তু এই বাসটার যে স্পিড আছে সেই স্পিডটা আপনারা রিয়েলিস্টিকের মতো আস্তে আস্তে উঠবে। তো যেমন স্পিড পাবেন তেমনই কিন্তু ব্রেক পেয়ে যাবেন, আর স্পিড পেয়ে যাবেন আপনারা একশো সত্তর প্লাস। তো আশা করি আপনাদের কাছে স্পিডটা ভালো লাগবে। আজকে ভিডিওটি এ পর্যন্ত, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।